হসপিটালে OPD ticket কীভাবে বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যমে বুক করবেন। এই টিকিট বুক করলে আপনাকে কোনো হসপিটাল, কোনো মেডিকেল কলেজে গিয়ে লাইন দাঁড়াতে হবে না। যেই তারিখে আপনি ডক্টর দেখাবেন সেই তারিখে গিয়ে শুধু ডক্টর দেখিয়ে নিয়ে চলে আসবেন। আপনি বাড়িতে বসে এই টিকিটটি বুক করতে পারবেন। তো টিকিটটি কীভাবে বুক করবেন আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো। বেশি কিছু না বলে ভিডিওর দিকে যাওয়া যাক। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে কোনো একটা গুগল ব্রাউজার ওপেন করবেন, ওপেন করে সার্চ করবেন wbhealth.gov.in দিয়ে সার্চ করবেন, এরকম একটা পেজ খুলে আসবে, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসবেন, দেখতে পাচ্ছেন OPD ticket booking, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর অনলাইন টিকিট বুকিং, এটাতে ক্লিক করবেন। এরকম একটা পেজ খুলে আসবে, এখানে মোবাইল নাম্বার দেবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর ভেরিফাই অপশানে ক্লিক করবেন। যে মোবাইল নাম্বার দিলেন সেই নাম্বারে একটা 6 ডিজিটের OTP গেছে, ওটিপিটা বসিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। এরকম একটা ফর্ম খুলে আসবে, ফর্মটি ফিল আপ করতে হবে, যেগুলো স্টার মার্ক দেওয়া আছে। এখানে প্রথমে হসপিটালের নাম, আপনি যেখানে ডক্টর দেখাবেন যে হসপিটাল বা মেডিকেল কলেজে, সেটা এখানে সিলেক্ট করবেন। হসপিটালের নাম সিলেক্ট করার পর এরকম একটা পেজ এরকম আসবে, লোডিং হবে। তারপরে যে ভিজিট ডেট, এটাতে আপনি কত তারিখে ডক্টর দেখাবেন ওই ডেটটা এখানে দেবেন। তারপর do you want credit health ID, আপনার যদি হেলথ আইডি থাকে তাহলে ইয়েস করবেন, না থাকলে নো করবেন। তারপর নাম বসিয়ে দিবেন, তারপর জেন্ডার বসিয়ে দিবেন, মোবাইল নাম্বারটা অটোমেটিক বসা থাকবে। তারপর এখানে এজ, কত বছর বয়স এটা দিবেন, দেওয়ার পর এটা ডেট দিবেন, দেওয়ার পর কান্ট্রি দেওয়ার পর স্টেট, স্টেট ওয়েস্ট বেঙ্গল, তারপর ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট দক্ষিণ দিনাজপুর, তারপর PS দিবেন, পুলিশ স্টেশন। দেওয়ার পর এখানে আপনার ফুল অ্যাড্রেস দিবেন। দেওয়ার পর এখানে পিনকোড বসাবেন। পিনকোড বসিয়ে ওপিডিতে ক্লিক করবেন। আপনি কিসের ডক্টর দেখাবেন এখানে এটাতে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ডক্টরের নাম আসবে এবং কি রুম নাম্বার আসবে। যেগুলোতে স্টার মার্ক দেওয়া আছে সেগুলো শুধু ফিল আপ করতে হবে। নিচে Aadhaar number, health ID number এগুলো দিলেও হবে, না দিলেও হবে, কোনো অসুবিধা নেই। তারপর নিচে সেভ অপশানে ক্লিক করবেন। সেভ অপশানে ক্লিক করলেন, এখানে ফর্মটি বের হয়ে চলে আসছে। এটা এখন প্রিন্ট করে রেখে দিতে হবে। যেদিন ডক্টর দেখাতে যাবেন সেদিন এটা নিয়ে চলে যাবেন। দেখতে পাচ্ছেন টিকিটটি হয়ে গেছে আমার ফ্রিতে। তো ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you for watching.